নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলছি। আর আজকে রান্না করব হচ্ছে, আজকে রান্না করবো না, আজকে বানাবো হচ্ছে সন্দেশ। কি করে বানাচ্ছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা। যারা নতুন দেখতেছো প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা। আর চলো কি করে বানাচ্ছি, কি করে কি বানাচ্ছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা। চলো যাই, কড়াইটা বসাই দিচ্ছি, তেল দিয়ে দিলাম। মানে সন্দেশে কি কি লাগবে, প্রথমে আমি এই তেলটা গরম হয়ে গেছে, আমি
ময়দা
ময়দাটা আমি তেলে ভালো করে ভেজে নিচ্ছি।
বাবারে,
আমাকে পড়াশোনা মনে হয়।
বাবারে
বন্ধুরা দেখো ভাজতে ভাজতে কালারটা কিরকম চেঞ্জ হয়ে গেছে, আরও ভাজতে হবে। বন্ধুরা দেখো ময়দাটা আমি কত সুন্দর করে ভেজে নিচ্ছি, কিন্তু ময়দার কালার কিরকম ছিল দেখো, কালার কিরকম চেঞ্জ করেছি তোমরা দেখতে পাচ্ছ। এবারটা আমি ঢেলে দেব। আমি এবারটা দুধ ঢেলে দিচ্ছি,
বাবারে বাবারে
এলাচ, তিনটে এলাচের দানা ফাটাই দিচ্ছি।
ওরে বাবারে।
এবারটা প্যাকেটের দুধ দিচ্ছি। বন্ধুরা এবারটা হয়ে গেছে, দেখো দুধটা কিরকম ঘন হয়ে গেছে। এবারটা ময়দাটা আমি ঢেলে দিচ্ছি। চাল বেশি। বন্ধুরা একটু ঘুটে নি। বন্ধুরা এটা দেখো গোল হাতা নিয়ে নিছি। এবারটা গোল হাতা নেওয়ার সাথে সাথে এবারটা কিন্তু আবার গুঁড়ো দুধ দেবো। এইবারটা দেখো কি করতেছি,
তারপর
এরকম করে খালি ডলতে থাকতে হবে যেন একটা দলা পাকিয়ে না থাকে।
আমি তো মাছ ধরে গেল।
ধরো দাদা, তোমার একটা চ্যালেঞ্জ দিচ্ছি। ওই সুপারি আছে, সুপারি ভালো করে ঢোকাও। ঢুকাইছো না? ঢোকাও ভালো করে। হ্যাঁ, এই জায়গা মারতে হবে, সুপারি ফেলে এই জায়গা ঢুকাই দিতে হবে।
বন্ধুরা হাতে কিন্তু ব্যথা উঠে যাবে, ডলতি ডলতি হাতে কিন্তু ব্যথা হয়ে যাবে সন্দেশের।
হ্যাঁ, এরম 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 এরম
কত সুন্দর কালার এসে যাচ্ছে।
সুপারি ঢুকায় মারা নিচে না পড়ে। দাও তো আমার
মারতে পারবো না।
মারতে পারবে। দিদি আমাকে গালাগালি দিল।
অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি বন্ধুরা,
কি পাইছে?
সরো দাদা, একটু দাও।
করে দে।
হ্যাঁ, দাঁড়াও তো একটু
স্বাদ আছে
আর একটু দুধ দিয়ে দেবো এবারটা। বন্ধুরা এবারে আবার নিচে নিয়ে ডলবো। সন্দেশ এরকম জিনিস টেস্টি জিনিস, আর বানাতেও একটু ডলতি হয়, এর একটু সময় লেগে যায়। আর এত সুন্দর সন্দেশের ই উঠতিছে। বন্ধুরা লাস্টের দিকে এবারটা চিনি দেবো,
ইমন ভাই সবাই বলতে পারল দিলাম
নিচ্ছি
ছোট
একটু করে।
ভিডিও করতেছি। চান করবো।
আগে আগে যাচ্ছে। আমাকে জমিতে।
বন্ধুরা উপরে ফুড কালার দিয়ে দিচ্ছি।
চলো চলো চলো।
এই গাছের গায়ে কোপাইস না।
পিসি আমার মুখে একটা একটা করে দিয়ে।
বন্ধুরা হয়ে গেছে দেখো সন্দেশ বানানি, এই হাতে একটা, এই হাতে একটা, কত সুন্দর করে কটা ফটাফট সন্দেশ বানানি হয়ে গেছে। তা সবাই কিন্তু দেখে নেওয়া, যারা যারা দেখতেছো অবশ্যই কিন্তু দেখে নেবা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবা। আর যারা নতুন দেখতেছো প্লিজ কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করবা, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবা। আর সন্দেশ বানাচ্ছি কি করে পুরোটা কিন্তু তোমরা অবশ্যই দেখবা আর কমেন্ট করে কিন্তু জানাবা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।